চার্চের ঠিক ভেতরের অংশে ঠিক এই জায়গায় এখানেও কিন্তু প্রভু যিশুর উদ্দেশ্যে গোলাপ ফুল এবং মোমবাতি প্রজ্বলিত করেন অগণিত ভক্ত এবং প্রভু যিশুর ভক্তরা এদিন কিন্তু বড়দিন উপলক্ষে প্রার্থনাও সারেন এই জায়গাতেই। পুরো চার্চ কিন্তু একদম দেখতে পাচ্ছেন সাজিয়ে তোলা হয়েছে আলোকসজ্জাতে এবং প্রচুর পরিমাণে লাইটে একেবারে সুসজ্জিত এই দুর্গাপুরের সিটি সেন্টারের সেন্ট ক্যাথলিক চার্চ। বড়দিনের আগে রীতিমতো সেজে উঠেছে দুর্গাপুরের সিটি সেন্টারে অবস্থিত সেন্ট তেরেজা ক্যাথলিক চার্চ এবং 52তম বর্ষের এই সেলিব্রেশন উপলক্ষে রীতিমতো এখন থেকেই কিন্তু মানুষজন এই চার্চে ভিড় জমাতে শুরু করে দিয়েছেন।
বাঙালিদের দুর্গাপুজো যেভাবে সাড়ম্বরে পালিত হয়, ঠিক সেইভাবেই পালিত হয় খ্রিস্টানদের উৎসব বড়দিন। 24 ডিসেম্বর রাত থেকেই শুরু হয়ে যায় উদযাপন। আলোর রোশনাইতে সেজে ওঠে বিশ্বের নানা প্রান্ত। প্রভু যিশুর আরাধনা, খাওয়া দাওয়া, উপহার আদান প্রদান, গান গাওয়া, আড্ডা, ঘর বাড়ি সাজানোর মাধ্যমেই প্রভু যিশুকে স্মরণ করেন খ্রিস্টীয় ধর্মাবলম্বীরা। পারিবারিক ও সামাজিক মেলবন্ধনের মাধ্যমে অতিবাহিত হয় ক্রিসমাস। তবে শুধু খ্রিস্টানরা নয়, ভারতের সকল ধর্মের মানুষই অপেক্ষা করে থাকেন শীতের এই উৎসবের জন্য। হাতে আর মাত্র একদিন, আর তার আগে তাই রীতিমতো সেজে উঠেছে দুর্গাপুরের সিটি সেন্টারের সেন্ট থেরেসা ক্যাথলিক চার্চ। আলোকমালায় সজ্জিত হয়ে উঠেছে এই চার্চ। 25 ডিসেম্বর দিনটি খ্রিস্টীয় ধর্মাবলম্বীদের কাছে সবচেয়ে তাৎপর্যপূর্ণ দিন। এই বিশেষ দিনটি বিশ্বজুড়ে পালিত হয় বড়দিন বা ক্রিসমাস হিসেবে। ডিসেম্বরের শীত জাঁকিয়ে বসলেও উৎসবে মেতে উঠতে পিছপা হন না বিশ্ববাসী। এই দিনটিকে যীশুখ্রিস্টের জন্মদিন হিসেবে পালন করা হয় বিশ্বের সর্বত্র। কেক কাটা, গান গাওয়া, উপহার আদান প্রদানের মাধ্যমে উৎসবে মেতে ওঠেন সকলে। চারিদিক সেজে ওঠে ক্রিসমাস ট্রি, সান্তাক্লজ ও রং বেরঙের আলোয়। তবে অনেকের মনেই প্রশ্ন জাগে, কেন 25 ডিসেম্বর বড়দিন হিসেবে পালন করা হয়? সত্যিই কি যিশু জন্মেছিলেন এই দিনে? এই কৌতূহল কিন্তু থেকেই যায় মানুষের মধ্যে।
বাইবেল অনুযায়ী জানা যায় যীশুখ্রিস্টের কোনো নির্দিষ্ট জন্ম তারিখ উল্লিখিত নেই। তবে ইতিহাস ঘাঁটলে জানা যায় 25শে ডিসেম্বর বেথলেহেম নগরে কুমারী মা মেরির কোলে জন্মেছিলেন যীশুখ্রিস্ট। যিশুকে বলা হয় ঈশ্বরের পুত্র। শোনা যায় প্রথম দিকে এই দিনটি উৎসব আকারে পালন করা না হলেও তাঁর মৃত্যুর কয়েকশো বছর পর 25শে ডিসেম্বর দিনটিকে সাড়ম্বরে তাঁর জন্মদিন হিসেবে পালন করা হয়। তবে ঐতিহাসিক মত অনুযায়ী যিশুর জন্মের বহু আগে থেকেই রোমে প্রথম 25 ডিসেম্বর বড়দিন হিসেবে পালন করা হয়। পোপ জুলিয়াস পরে আনুষ্ঠানিকভাবে এই দিনটিকে যীশুখ্রিস্টের জন্মদিন হিসেবে ঘোষণা করেন। আবার অনেকে মনে করেন যে ডিসেম্বর মাসে ঠান্ডার প্রকোপ বেশি থাকায় বরফ জমে যেত বিভিন্ন জায়গায়। জমে যাওয়া ঠান্ডা থেকে রেহাই পেতে রোমের মানুষজন এই দিনে সূর্যের কিরণ চেয়ে উপাসনা করতেন। পরে এই সকল মানুষদেরই খ্রিস্টীয় ধর্মের প্রতি আকৃষ্ট করার জন্য এই দিনটিকে যীশুখ্রিস্টের জন্মদিন হিসেবে পালন করা হয়। তবে যীশুখ্রিস্টের জন্মদিন বড়দিনটিকে একেবারে নিখাদ একটি ছুটির দিন হিসেবে পালন করেন অনেকেই। বড়দিনের আমেজ গায়ে মেখে একেবারে চটিয়ে picnic এর আনন্দ উপভোগ করেন আপামর বাঙালি। বাঙালিরা ছাড়াও ভিন ধর্মাবলম্বী মানুষজনেরাও বছরের এই শেষ দিনগুলিতে picnic এর আনন্দে রীতিমতো মেতে ওঠেন। আর বড়দিন হলে তো কথাই নেই, অনেকেই ইতিমধ্যেই picnic এর প্ল্যানও করে ফেলেছেন। আর যারা বড়দিন উপলক্ষে এই সিটি সেন্টারের চার্চে আসতে চান তারাও চলে আসতে পারেন, কারণ বড়দিন উপলক্ষে রীতিমতো আলোকমালায় সেজে উঠছে সিটি সেন্টারের এই চার্চ। দুর্গাপুরের সিটি সেন্টার বাস স্টপেজ থেকে পায়ে হাঁটা দূরত্বেই অবস্থিত St. Theresa Catholic Church. এবছর এই চার্চে যীশুখ্রিস্টের জন্মদিনের এই উৎসব 52তম বর্ষে পদার্পণ করল। আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সময়ের সাথে আমরা এই পেজ আপনারা ফলো করে দিন এবং অন্যান্য ভিডিওগুলো লাইক শেয়ার করতে ভুলবেন না।
यही है फादर, इंडियन बैंक जो है ना, जो पहले इलाहाबाद था, वो स्टाफ कभी भी कोई जरूरत पड़ेगा चल जाएगा, आपको कुछ करना नहीं है।
এই প্রোগ্রামটা হলো।